আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার, আজকে আমরা শিখব আরবি বাক্য। আরও অনেক কিছু এই ভিডিওতে থাকবে। হ্যাঁ প্রিয় ভিউয়ার, একটি কথা না বললে নয়, আপনি এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম বাক্যটি আমি সাজিয়েছি আরবি আলহিন, এর বাংলা হচ্ছে এখন। আরবি ওয়াক্ত, বাংলা হচ্ছে সময়, বাংলা হচ্ছে সময়। আরবি শাহ, বাংলা হচ্ছে ঘন্টা। আরবি সোবা আল খায়ের, বাংলা হচ্ছে শুভ সকাল। আরবি দিগিগা, বাংলা হচ্ছে মিনিট। আরবি মাসা আল খায়ের, বাংলা হচ্ছে শুভ দুপুর। আরবি সানিয়া, বাংলা হচ্ছে সেকেন্ড। আরবিতে উজবু, বাংলা হচ্ছে সপ্তাহ। আরবি তুজবা আল খায়ের, বাংলা হচ্ছে শুভরাত্রি। আরবি সানা, এর বাংলা হচ্ছে বছর। আরবি মিতা, বাংলা হচ্ছে কখন। আরবি বোকরা, বাংলা হচ্ছে আগামীকাল। আরবি ইন্তেজার, বাংলা হচ্ছে অপেক্ষা। আরবি এজলিস, বাংলা হচ্ছে বসুন। আরবি আমস, বাংলা হচ্ছে গতকাল। আরবি লাম্মান, বাংলা হচ্ছে যখন। আরবি তুম্মা বা সুম্মা এভাবে বলে থাকে, এর বাংলা হচ্ছে এখন। গাবলামস আরবি, এর বাংলা হচ্ছে গত পরশু।
আরবি ইয়াম, বাংলা হচ্ছে দিন। আরবি লেল, বিলেল, কোথাও ফিল লেলও বলে থাকে, এর বাংলা হচ্ছে রাত। আরবি শোভা, বাংলা হচ্ছে সকাল। আরবি বাদবখরা, বাংলা হচ্ছে আগামী পরশু। আরবি আসর, বাংলা হচ্ছে বিকাল। আরবি মিসা বা মাসা, এ বাংলা হচ্ছে সন্ধ্যা। আরবি রোবাসা, বাংলা হচ্ছে এক ঘন্টার চার ভাগের এক ভাগ। তিলেতসা আরবি, বাংলা হচ্ছে এক ঘন্টার তিন ভাগের এক ভাগ। আরবি নুসা, বাংলা হচ্ছে আধা ঘন্টা। আরবি সাকাম, বাংলা হচ্ছে কয়টা বাজে। আরবি বাদিন, বাংলা হচ্ছে পরে। আরবি সাহার, বাংলা হচ্ছে মাস। আরবিতে সানা, বাংলা হচ্ছে বছর। আরবি সানা মিতেন, বাংলা হচ্ছে 2 বছর। আরবি বাদশাহ, বাংলা হচ্ছে এক ঘন্টা পর। বাদিয়ম আরবি, এর বাংলা হচ্ছে একদিন পর। বাদ উজবু, বাংলা হচ্ছে এক সপ্তাহ পর। বাদ সাহার, বাংলা হচ্ছে এক মাস পর। আরবি বাদসানা, বাংলা হচ্ছে এক বছর পর। আরবি লাহাজা, বাংলা হচ্ছে এক মুহূর্ত। আরবি ওয়াকগেপ, বাংলা হচ্ছে দাঁড়াও বা দাঁড়ান। আরবি তাল, বাংলা হচ্ছে আসুন। আরবি মারাতানি, এর বাংলা হচ্ছে আবার।
আরবি ওয়াহিদ তানি, বাংলা হচ্ছে আরেকটা। আরবি মাফি তানি, বাংলা হচ্ছে আর নাই। আরবি সেদিদ বা সাব, এর বাংলা হচ্ছে কঠিন। সাহাল আরবি, এর বাংলা হচ্ছে সহজ। ইসহাব, কোনো কিছু আমরা যখন টানি কাজের সময় বা অনেক কিছু, সেটাকে বলে বাংলা টানা। আরবি ইফতা, বাংলা হচ্ছে খোলা। আরবি অরবুত, বাংলা হচ্ছে বান্দিয়া। আরবি অরবুত, বাংলা হচ্ছে বান্দিয়া।